এ ভাই ডাকতে কেন বল?
ডাকতি কেন বুঝতে পারতেছি নি?
কি
মাঠে যেতে হবে, সে পটলে ভুই কোন সব ঘাসে ভই দিকে বেগুন কটা ছিটতে হবে, পোকা পোকা বেগুন গুলো পাতা কটা কাটতে হবে। থাকিস কেন আর লোকজন কি কইতি তুই না এটা খাই বেড়াস না, বাগানা গানা শুই থাকিস। তুই এ কি সত্যি?
কি সত্যি আবার?
এ লোকের কাছে যা শুনতে
ও সব ফাও কথা।
তা ফাও কথা কি একেবারে লোকজন কয়?
এ কি কোন কোন মাঠে তাই বলদিন ব্যস্ত যাবো।
ওই গিয়ে বেগুন কাটা পোকা বেগুন কাটা ছিঁড়ি ফেল দিবে, আর ওই পটলে বুটা নিংড়ু বুকে, আর পান দিতে মনে হয় ডিপ জুড়বান কখন দেখিস কেন, আর সামনে যাস বাড়িতে।
হ্যাঁ। এ ভাই তাহলে থাক, আমি মাঠে গেলাম বলে কাজ করতে।
যা।
আচ্ছা।
এ শোন,
কি ভাই আবার কি?
গিয়ে যেন ওই ভিজি পাটের সাথে একসাথেই যাস নি, তুই তো আর শুকনো বাটি খাই যেন শুই থাকিস নি যেন গে।
তোমার এই ফাও কথার জন্য আমার ওদিকে কাজও হয় না, বুঝতে পারিস?
কাজ না হলে যে খবর আর যদি গিয়ে মালটাল খাই যদি শুই থাকিস।
তুমি থাকো, আমি গেলাম। ধুর মালটা যে খাবো তা কাছে তো মালও নেই, ফুরিয়ে গেছে। তার সামনে গিয়ে দেখি কার পাই কি, টুপলা টুপলি ভিজি যা পাই সবজি তাই দেয় কি কাজ চালাই দেবো। মাথা ওদিকে নেই, মাথা গেছে কার খায়, মাল গেছে ফুরুই। যাই গিয়ে সামনে কারো পাই কি।
একটু বসি বসি থাকি দেখি কোনো কাস্টমার আসে কি। দাদা তুমি কি থাকো, তোমার ধার দিতে আর আমার লোক ধরি ফেল দেবে। ও দেখি আর কোনো কাস্টমার আসে কি। 1 লিটার মাল আছে, যদি বেশি দে ওর কাছ থেকে যদি একটু খাইতে পারি, আর ওর তো খাইলো, আমার টাকা বাড়িল, আমার নেশা মিটলো, ওরও নেশা মিটে গেল। আর যদি আলাদা ওটা কোনো কাস্টমার আসে তাই ফোন করবেন যে অর্ডার নেবেন যে দাদা ব্যস্ত 28 লিটার মাল দিতে পারেন, একটু ভালো কাস্টমার হয়েছে, তা দুটো কামাই করে ধরি নেই তো সবসময় মাল বিক্রি হয় না, পার্টি একটা পাইছি।
এ দাদা, দাদা
না
সবজি আস নাই?
সবজি আজকে সবজির পাটি, আমি ভিজির পাটি।
হ্যাঁ কের পার্টি হবে লাইন?
হ্যাঁ আমার কাছে যদি নাই তো হবে কলে
তা কি আর করবো, সবজি তো নেই, কাজটাও চালাই দিতে হবে,
দিতে হবে।
কি আর করবো। তা বল ডান বের কর 1 লিটার আম।
কতটা? 1 লিটার
হ্যাঁ। এ আমি কি বলি শোন, মাল ভালো হবে তো?
বল। আরে বাবা পছন্দ হলে তুই আমার কোলে কাছে আয়, না হলে বাবা তুই যা, আমার খাবার ধরে রেখে দিস ওরা।
তাহলে ব্যস্ত যান, হবে নি। তুই যা বলিস হবে তুই ব্যস্ত হন।
আসবো নাসবো নাসবো। আরে খুদির মা, এ ঢাপটা নিয়ে আয় তো, একটা কাস্টমার পাইছি। ওরও তো হবেন, আমারও তো হবেন।
এ দাদা তা কই দিয়ে আবার মাঠে যাইতে হবে না?
কি শোন,
বল।
তো যেমন তেমন মাল্লা বলছি, সব জায়গায় থোয়া যায় না, মালটা কত বের করি সেইটা একটু দেখিস কেন।
আচ্ছা না ও দেখি আজকে যাওয়ানি বাড়ি।
এ দাদা
কে
একটুক্ষণ দেরি করে আসি গেছে।
নেতা?
মাল বের কর, আমার নেশা লেগে মাল বের কর।
হ্যাঁ খুব নেশা লাগি, খুব
হ্যাঁ মাল বের কর।
এই এক ঘন্টা ধরে এই যায় দাঁড়ায় রয়েছে আমি।
খুব না
শুনেছিস?
আমার বলো মাথা নষ্ট হয়ে গিয়ে বলো, তুই মাল বের কর। নিয়ে তা মালটা বের কর, আমার খাবার টাইম ওভার হয়ে যেতি, টাইমই আবার পেটে মাল না পড়লে বুঝিস নি, পেটের মধ্যে শোষো করতেছে।
দেবো দেবো ধর।
হ্যাঁ বের কর।
এ দাদা তা মাল কই? মাল দিয়ে আমাকে বললি মাল বাড়িতে নেই, সে তো বুঝতে পারছি। যেখানে আছে সেখানটা তো বের করে দে, আমরা চলে যাই।
তাহলে তোরা তো ওদের শুনতেছি না, তা বের কি দেই, আমার একটু খাওয়া হোক, তুই একটু খাওয়া হোক। দেখ মালটা কনে থুই আর কোন জায়গাতে বের করি, একটু চোখে দেখি যা গিয়ে। বের করতে ধর, এবারে ধর, এবারে ধর, ধর, উঁচু কর, উঁচু কর, উঁচু কর, উঁচু কর।
ধরবো। আরে ওরে
এই তোর এর মধ্যে মাল কম পালি তুই? হ্যাঁ এর মধ্যে মাল কম পালি তুই?
এই ধর, ধর, ধর।
কি দাঁড়া, তাহলে কেউ টের পাবে না।
হ্যাঁ, আমি অমুকের ছেলে, আমার নাম অমুক, অত বলতে যাইনি, বুঝছো তো?
এ দুইটা দাঁড়া। ইনা আমি আজ কতক্ষণ এক ঘন্টা এসে দাঁড়ায় রয়েছি, আমার কই?
হচ্ছে দাদা হচ্ছে, ও 2 লিটার নেস না, আর তুই 1 লিটার নিস না, ওরটা ছাড়ি দে।
হ্যাঁ তাই
এবার তোরটা ওই কইলাম না যে তুই তোর এক লিটার দেওয়ারে তোর আমি একটু নেবো, তুই একটু খাবি, এই জন্য ও ছাড়িয়ে দিতি, ও ছাড়িয়ে ও ছাড়ি, ও ছাড়ি, আচ্ছা আচ্ছা ছাড়ি,
তাই আমারটা দে, আমিও ছেড়ে দেবো। আমারটা দে, ব্যস্ত দে,
আরে আমার ছাড় দেন, মাল খাইতে হবে বাগানে গিয়ে।
ছাড়ি দিয়ে দিচ্ছি দিচ্ছি, ও ছাড়ি দিয়ে দিচ্ছি,
দে আমারটা ব্যস্ত ছাড়াই।
ধর ধর, উঁচু কর,
আরে ভাই আমার ছেড়ে দাও, আমি মাল খাবো গিয়ে, মাথাটা।
ধর ধর ধর। এবার তোর তো আমার তোকে দি যা।
সন্ধ্যেবেলা এসে দেখা করি তাই দুবার।
আল্লাহ,
এখন হবে না, পরে দি যাবা আমি। থাক তাহলে আমি গেলাম বলো।
এরি ও যেতে এরা ভুল কাজ করে না। ইস, কি ভুল কাজ করলাম, শুধু টাকাই চিনি গেলাম। হাই রে কপাল, কপালকে ওই তুই বাড়ি ভেঙে দেবো। সারা মানুষটা আজকে বেইমান, তা আমার ওপরের বেইমান যে কি করবো এখন?